একটা আমরা আজকে যে জিনিসটা উপলব্ধি করতে পারছি, আমাদের এখানে যে হয় গাজীপুরের উন্নয়নের রূপকার অধ্যাপক কে মান্নান সাহেব ভোট পেয়ে বাংলাদেশে উনি মেয়র হয়েছিলেন, উনি সৃষ্টি করে গেলেন রাজনীতি জীবনে বলে আমি মনে করি। গাজীপুরে বহু আমাদেরকে সাহস জুগিয়েছিল। আমাদের এখানে আজকে এক মাস ব্যাপী যারা আড়াইশো গজ দূরে এই মসজিদ, অতএব আমি আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তিনি এটা ব্যবস্থা করেছেন তার উদ্দেশ্যে আমাদের সংগ্রামী মঞ্জুরুল করিম রনি, আমাদের মান্নান সাহেবের।
আসসালামু আলাইকুম। আজকে এই ক্ষুদ্র আয়োজন, ইফতারের পরে আমরা নামাজ পড়বো একসাথে এখানেই। এবং
অর্থনৈতিক অবস্থা একটু খারাপ, আপনারা জানেন যে আমাদের দেশে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের সাধারণ যারা ভাসমান মানুষ আছে তাদের চলাফেরা, খাওয়ায় সব কিছুতেই সমস্যা। বিশেষ করে গাজীপুরে যেহেতু এখানে আপনার একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানে অনেক ভাসমান লোক থাকে যাদের যাদের সমস্যা হচ্ছে। তো আমরা চেষ্টা করেছি যে একটি উদ্যোগ নিয়েছি যে এখানে আমরা যেন কয়েক হাজার মানুষকে প্রতিদিন যদি ইফতার করাইতে পারি, যারা ভাসমান আছে, এতিম আছে, সুবিধাবঞ্চিত মানুষজন আমাদের সমাজের, তারা যদি ইফতারটা করতে পারে এই মাহে রমজানে, পবিত্র রমজানে, সেটাই আমরা উদ্যোগ নিয়েছি আর কি।
তো এই রোজার মধ্যে আপনার অনুষ্ঠানের পাশাপাশি অন্য রাজনৈতিক দল যারা আছে তাদের প্রতি কি হবেন আপনার?
আমি আশা করব, আমি প্রত্যাশা করব তারাও এই ধরনের আপনার সামাজিক যে প্রোগ্রাম, সামাজিক যে কাজগুলো সেগুলো করবে, সমাজের উন্নয়নমূলক কাজ এবং সমাজের মানুষের জন্য, যেটা এই বর্তমানে রমজান মাসে যেমন আরও কিছু করা যায়, অনেক কিছু করা যায়। যেমন আপনাদের যে বাজারের যে ইয়ে ন্যায্য মূল্য, তো সেটার চেয়ে কমে, হ্যাঁ খাদ্য সামগ্রী, সেটাও অনেকে করতে পারে।
ন্যায্য মূল্যে খাদ্য সামগ্রী খাদ্য সামগ্রী বিক্রি।
তো এই ধরনের অনেক আইডিয়াজ আছে যেগুলা আমরা করতে পারি। মানে গত পনেরো বছর আমরা কোনো কাজই করতে পারিনি একটি ফ্যাসিবাদ সরকার ক্ষমতায় থাকার জন্য। তো এখন আমাদের সেই সুযোগ তৈরি হয়েছে। আমি আহ্বান করব আমাদের সমাজের সব রাজনৈতিক দলগুলা এবং সমাজের যারা বিত্তশালীরা আছেন তারা এগিয়ে আসবেন, এই ধরনের কাজে তারা অংশগ্রহণ করবেন।
পুরো রমজান মাস জুড়ে আমরা গাজীপুর মহানগরের আপাতত এখন পর্যন্ত আমরা ঠিক করেছি সাতটা স্থানে এই ধরনের আয়োজন চলবে। এটা হয়তো বাড়তেও পারে, কারণ আমাদের এখনও যে এগুলা চলমান আছে। টঙ্গীতে দুইটা জায়গায় হবে, গাজীপুর চৌরাস্তায় বাসন থানায় হবে, কোনাবাড়ি থানায় হবে এবং কাউলতিয়া ইউনিয়নে, ইয়ে, সাবেক কাউলতিয়া ইউনিয়ন যেটা শালনা, সেখানে হবে। তো এই ধরনের আরও কিছু করা যায় কিনা সে ব্যাপারে আমরা আলোচনা করছি, কথা বলছি যে সাধারণ মানুষের জন্য এই রমজান উপলক্ষে এবং আগাম আগামীতে যে আমাদের ঈদ এবং কুরবানি ঈদ আছে সেখানেও যেন মানুষের দুর্ভোগ তৈরি না হয় সেই জন্য আমরা চেষ্টা করব যে কাজ করার জন্য একসাথে।